নমস্কার বন্ধুরা, আমি রাজু সরকার আর আমার সাথে আছে অনিকদা। তো সবাইকে স্বাগতম আমাদের নতুন আরেকটি ব্লগে। তো আজকে আমরা যাচ্ছি নারায়ণগঞ্জ সোনারগাঁও বারদী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রমে। তো বাবার মন্দির প্রাঙ্গণটা আজকে আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা আমার সাথে থাকুন এবং এই ব্লগটি এনজয় করতে থাকুন।
বন্ধুরা, আমরা অবশেষে লোকনাথ বাবার আশ্রমের প্রবেশ মুখে এসে পড়েছি। বন্ধুরা, এটা লোকনাথ বাবা আশ্রমে ঢোকার মেন গেট। তো বন্ধুরা, মেন গেটে ঢোকার আশেপাশে আপনারা বিভিন্ন দোকান দেখতে পারবেন। সেই দোকান থেকে প্রসাদ বা যে হাতে লাগানোর সুতা বা অনেকে হাতে ট্যাটু করে, বিভিন্ন সরঞ্জাম আপনারা কিনতে পারবেন। এখন যে মন্দিরটা দেখবেন সেটাই বারদীর মেন পূজার মন্দির। এখানেই সকল দর্শনার্থীরা এসে পূজা দেয় এবং এখানেই এই বারদী মন্দিরের বাবা লোকনাথের মেন যেই পূজা উদযাপন হয় সেটা এই মন্দিরেই হয়। পূজা দেওয়ার প্রথম বহরেই আগরবাতি মোমবাতি দিয়ে পূজা দেওয়া শুরু করলাম। মন্দিরের প্রবেশের মুখেই মেন মন্দিরের অপোজিটে আপনারা দেখবেন এই ধূপবাতি মোমবাতি দেওয়ার সেই জায়গাটা, এবং প্রত্যেকটি মন্দিরের সামনে এটা দেওয়ার জায়গা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। বাবার সমাধিতে আগরবাতি এবং মোমবাতি দেওয়ার পরে ভক্তি শেষে আমি মেন মন্দিরে ঢুকে যাচ্ছি পূজা দেওয়ার জন্য। এটাই সেই মেন মন্দির। এখানে পূজা দেওয়ার টাইমটা হলো সকাল সাড়ে নয়টায় এই গেটটা খোলে এবং খোলার সাথে সাথেই আপনার অনেক ভিড় থাকে। আপনার একটু ধাক্কাধাক্কি হয়, আর আপনার যদি এগারোটার পরে যান তাহলে একবার ফ্রি, মোটামুটি ফ্রি থাকে, কিন্তু শুক্রবার দিন একটু ভিড় থাকে। যখন অন্নপ্রাশনের ডেট থাকে তখন আপনারা এই মন্দির প্রাঙ্গণে সকালবেলা অনেক ভিড় থাকে, কারণ রাত থেকেই অনেক মানুষজন আসে অন্নপ্রাশন দেওয়ার জন্য। সেহেতু আমরা যারা ব্লগ করতে আসবেন বা ঘুরতে আসবেন বা ভিডিও করতে আসবেন তারা দুপুর বারোটা বা একটার পরে আপনারা ঢুকবেন, তাহলে অনেক ফ্রি পাবেন মন্দিরটা বা কথাবার্তা বলতে পারবেন ঠাকুরকর্তার সাথে।
আমরা শুক্রবার দিন গেছিলাম, তাই মোটামুটি মন্দিরে ভিড় ছিল, তবে সকালে ততটা ছিল না। এই যে দেখেন মন্দিরে মোটা খোলার পরে ভিড়ের অবস্থা। সকালে এই মন্দিরটাতে ভিড় হয়, কারণ উপবাস থেকে সকালে আসে, সকালবেলা ভোরবেলা এসে তারা সন্দেশ প্রসাদ দিয়ে, ফলমূল দিয়ে সেখানে পূজা দেয়। এখন আপনারা লোকনাথ বাবার সমাধি স্থান দেখতে পারবেন। এটা আমাদের লোকনাথ বাবার সমাধি স্থান। এখানেই লোকনাথ বাবা মারা যাওয়ার পরে তার দেহ শয্যা কাজ করা হয়েছে এখানে, তাকে এখানেই পোড়ানো হয়েছিল। লোকনাথ বাবার জন্ম একত্রিশ আগস্ট সতেরোশো তিরিশ কচুয়া ভারতে, কিন্তু তিনি দেহত্যাগ করেছিল এক জুন আঠারোশো নব্বই। বয়স তখন তার একশো ষাট। বারদী ঢাকা বাংলাদেশ। এই মন্দিরেই এখানেই তার শয্যা কাজ সম্পন্ন হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন লোকনাথের যেই মূর্তিটা, সেখানেই তার শেষকৃত্য কাজ শেষ করা হয়েছে। আর এটাই সেই সমাধি স্থানের পূজারী, তিনি প্রতিদিন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এই মন্দিরে পূজা অর্চনা করে এবং সকলকে তিনি প্রণামী দিয়ে পূজা অর্চনা করিয়ে থাকে। আসলে অনেক লাউডের কারণে তার বয়সটা শোনা যাচ্ছে না। অনেক মানুষজন ছিল আজকে। তিনি লোকনাথ বাবার জীবনী নিয়ে কিছু কথা বলছিল, সেটা আমাদের রাজু সরকারের একটি ব্লগ আসবে, সেই ব্লগে আমরা শুনতে পারবেন। তার বয়সটা আমরা নিতে পারিনি তেমন করে, তবে তিনি অনেক কিছু জানেন। আপনারা যদি কেউ ভিডিও করতে চান তাকে যে জিজ্ঞেস করে তিনি আপনাদের লোকনাথ বাবার জীবনী সম্পর্কে সকল কিছু বলে দেবে। বারদী লোকনাথ বাবার আশ্রমটাকে সৌন্দর্যটাকে অনেকটা ফুটিয়ে তুলেছে এই মহাদেবের এই মূর্তিটা, যেটা একটা পুকুরের মাঝখানে বসিয়ে তাকে উপস্থাপন করেছে ভক্তদের মাঝখানে। অনেক সুন্দর এটা, এবং এটাতে সকল ভক্তবৃন্দ এসে স্নান করে এবং প্রসাদ দেয়। এই যে দেখেন কিছু কিছু ভক্তবৃন্দ সেখানে স্নান করছে, অনেক সুন্দর। এটা একটা আসলে বারদীটাকে অন্য অন্যরকমভাবে ফুটিয়ে তুলেছে। এই ভবনটা হলো বাবার ভোগের প্রসাদের কার্যালয়। এখানে আমরা সকালের বাল্যভোগ এবং দুপুরের রাজভোগ নেওয়ার জন্য যে টাকা দিয়ে টোকেন নেওয়া হয় বা কয়েন নেওয়া হয়, সেটাই ভবন থেকে দেওয়া হয়। সেই টোকেন ও কয়েন এখন নতুন নিয়ম করেছে, বাল্যভোগ ষাট টাকা এবং রাজভোগ আশি টাকা প্রতি জনপ্রতি। এখন আর আগের মতো আপনার মানে যে যত কেজি নিতে নিতে চান তা নিতে পারবেন না। জনপ্রতি খাবারের হিসাব হয়, প্রসাদের হিসাব হয়। এখানে রান্না বান্না হচ্ছে, সেই বিল্ডিংটার সোজা পিছনে আমরা প্রসাদ বিতরণ এবং টোকেন জমা দিলে এই যে এখানে লাইন ধরে সিরিয়াল ধরে প্রসাদ নিতে হয়।
বাবার মন্দিরে মানসী কবুতরগুলো যারা পূজা দেওয়া শেষে ছেড়ে দেয়, তাই সেই কবুতরগুলো এখানেই সব একত্রে থাকে এবং এটা মন্দিরকে শান্তি এবং সৌন্দর্য বাড়িয়ে তোলে। যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা এই মন্দিরগুলোতে থাকতে পারবেন। এই মন্দিরের যে ভবনগুলো, সেই ভবনগুলোতে আপনারা রাত্রি যাপন করতে পারবেন কিছু টাকার বিনিময়ে। সেখানে দেড়শো টাকা নেয়, পরে একশো টাকা ফেরত দিতে পঞ্চাশ টাকা রাখে তারা। অনেক ভক্তবৃন্দ দূর দূরান্ত থেকে এসে জায়গা পায় না, রুম পায় না, তারা এখানে বিশ্রামের জন্য পার্টি নিয়ে আসতে পারবেন এই কেশিয়ার থেকে। কীর্তনের জায়গাটার ভিতরে একটি সুন্দর একটি এই সাধু বাবাদের এবং যারা সন্ন্যাসীদের নিয়ে এবং রাধা কৃষ্ণের যে প্রতিফলনগুলো ফুটিয়ে তুলছে সেটা দেখাচ্ছি এখন আমি। এখানে সকল দেব দেবতাদের, সাধু এবং সন্ন্যাসীদের জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। আপনারা যারা যারা যাবেন এটা পড়ে দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। বাবা লোকনাথ মন্দিরের ভিতরে একটি দুর্গা মন্দির করা হচ্ছে নতুন করে, অনেক সুন্দর, তার কারুকাজ দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। এখন আমরা সেই নতুন মন্দিরটার ভিতরে ঢুকতেছি। দেখেন কি সুন্দর কারুকাজ দ্বারা মন্দিরটিকে ফুটিয়ে তুলেছে দুর্গা মন্দির। এটা এখনো চালু হয় নাই, কাজ চলতেছে, আপনারা গেলে দেখতে পারবেন। আশা করি পরবর্তীতে যে এটার কারুকাজ শেষ হলে আবার যে আমরা দেখাবো আপনাদের। বন্ধুরা, আমি এখন শ্রী শ্রী শ্মশান কালী মন্দিরে ঢুকতেছি। এই যেখানে শ্মশান কালী মন্দির এবং শিব মন্দির, শিবলিঙ্গ সব সকল কিছু দেখতে পারবেন আপনারা, সাথেই থাকুন। বন্ধুরা, এই গাছটিতে সকালে মানত করে লাল সুতা বাঁধতে দেয় এবং এটা শিবলিঙ্গ। সকালে সেখানে দুধ, জল, ডাব, ডাবের জল সব কিছু ঢেলে যার যার মনের আশা বলে এখানে ভক্তি শ্রদ্ধা দেয়। বন্ধুরা, আমরা আসলে বারদী ঘুরতে ঘুরতে অবশেষে বারদী শ্মশান ঘাটে চলে এসেছি। এই যে এটা আমাদের বারদীর শ্মশান ঘাট।
শ্মশানঘাটে আমি আগরবাতি ও মোমবাতি দিয়ে ভক্তি করে শ্মশানঘাটটিকে এখন আপনাদের মাঝে তুলে ধরবো। বন্ধুরা, এটা বারদী আশ্রমের শ্মশানঘাটের স্নানঘর। এখানে লাশ স্নান করিয়ে তারপর সেটাকে নিয়ে এই কালো যে জায়গাটা দেখছেন এখানেই পোড়া দেওয়া হয়। আর এখানে পোড়া দেওয়ার পরে যে কয়লাগুলো থাকে তা জল দিয়ে পিছনে নদী আছে, সেই নদীতে ফেলে দেওয়া হয়। এই মন্দির প্রাঙ্গণেই একটি বড় মন্দিরের পাশে দেখবেন একটি আপনার প্রতিমা, বিভিন্ন কিছু ঠাকুর সরঞ্জামের দোকান আছে। সেটিতে গেলে আপনার ধর্মীয় যত জিনিসপত্র আছে আপনার সব কিছু পেয়ে যাবেন। রাজু, তাহলে তুমি কিছু বলো, বারদী ঘুরে কেমন লাগলো বা কি কি দেখলা?
বন্ধুরা, আজকে আসলে এত পরিমাণ রোদ, এত গরম যা বলার মতো না। তারপরেও লোকনাথ বাবার আশ্রমে বারদী আসার পরে আমি মোটামুটি আপনাদেরকে বাবার আশ্রম, তারপর হচ্ছে বাবার সমাধি মন্দির, তারপর কালী মাতার মন্দির, শ্মশান ঘাট সবকিছুই আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়েছি। তো এখন হচ্ছে আমরা বাগানে বসে আছি, একটু রেস্ট করতেছি গাছতলায় বসে।
তো বন্ধুরা, এটা বারদী আশ্রমের ফুলের বাগান। এখানে নিত্য পূজা দিতে যে ফুলগুলো লাগে সেটা অনেক ফুলের প্রয়োজন, তার জন্য তারা বাগান বানিয়ে নিয়েছে। এটা অনেক সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন এই বাগানটা। বন্ধুরা, আজ আমাদের ব্লগটা প্রায় শেষ পর্যায়ে। আমরা এখন বারদী ঘোরা প্রায় শেষ। আপনাদের মাঝে যতটুকু সম্ভব হয়েছে নতুন হিসাবে আমি তুলে ধরছি। আশা করি পরবর্তীতে আরও ভালোভাবে তুলে ধরবো। বন্ধুরা, বারদী ঘোরা শেষ করে আমরা বাড়িতে যাওয়ার সময় তিনশো ফিট রাস্তা দিয়ে গাজীপুরের দিকে ঢুকছিলাম কুড়িল দিয়ে। তখন সেই সুন্দর মুহূর্তটাকে আপনাদের মাঝে তুলে ধরছি। এই সেই রাস্তা, যে রাস্তা এখন ভাইরাল। আমরা অনেক আসলে রোদের কারণে আজকে আমাদের খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, না হলে আরও কিছুক্ষণ বাড়িতে থাকতাম, তাও চার থেকে পাঁচ ঘন্টার মতো ছিলাম। আসলে দুটা ব্লগ বানানোর জন্য গিয়েছিলাম। আমি নতুন কিন্তু প্রফেশনাল একজন ব্লগার, আমার শালা রাজু সরকার, তার ভিডিওটা অনেক সুন্দর হবে আশা করি। আমিও যতটুকু সম্ভব হয়েছে আপনাদের মাঝে তুলে ধরছি। তো আশা করি আমার পাশে থাকবেন সবসময় আপনারা এবং সাপোর্ট করবেন, জানি আমি আপনাদের মাঝে এভাবে আরও ধর্মীয় বা ভালো ভালো কিছু জায়গা ভ্রমণ করে আপনাদের মাঝে তুলে ধরতে পারি। সকলে দোয়া এবং আশীর্বাদ করবেন আমার জন্য। সকলে ভালো থাকবেন। নমস্কার।